বৌমা, ও বৌমা, বৌমা, ও বৌমা। হ্যাঁ মা, এরা একদম ভালো না, সব কটা শয়তান। বাড়ির দলিলটা একবার আমার হাতে আসুক, তারপর আমি বুঝিয়ে দেব যে আমি কার মেয়ে। আমি তোমার মেয়ে মা, আমি তোমার মেয়ে। এদেরকে সেটা আমি বুঝিয়ে দেবো, একবার বাড়ির দলিলটা আমার হাতে আসুক।
বৌমা, ও বৌমা।
ওই দেখো, ছাদে এসেছি বলে আবার আমাকে ডাকছে। প্রয়োজনীয় ভাইটাল কথাবার্তাগুলো তো আমি সব ছাদেই বলি, ওই জন্য যাতে আমার কথা শুনতে না পায়। দেখেছো কি হারে ডেকে যাচ্ছে আমাকে। এখন ফোনটা রাখছি, হ্যাঁ, পরে কথা হবে। বৌমা, বৌমা, ও বৌমা। বাব্বা, ডেকেই যাচ্ছে তখন থেকে। এখন ওদের সাথে ভালো ব্যবহার করতে হবে, অত তাড়াতাড়ি খারাপ ব্যবহার করলে চলবে না। হ্যাঁ মা, যাচ্ছি।
বৌমা, ও বৌমা।
যাচ্ছি, এই তো।
বৌমা, ও বৌমা।
যাচ্ছি, এই তো। বলুন মা, কি হয়েছে? আপনার কি হার্ট ফেল হয়েছে নাকি? হ্যাঁ। বউয়ের মুখে কথা শোনো, আমি হার্ট ফেল করে মরে যাই, এটাই কি তুমি চাও? এই খেয়েছে হাঁপাতে হাঁপাতে আস্তে আস্তে মনের কথাটা মুখ দিয়ে বাড়ি হয়ে গেছে। না না, তা না, আপনি আমাকে ওইভাবে ডাকছিলেন কেন? বলছি আসার সময় ছাদের দরজাটা বন্ধ করে দিয়ে আসবে। সে তো মা আপনি এখান থেকে বলতে পারতেন, আমি আসার সময় দরজাটা বন্ধ করে দিয়ে আসতাম। আমি তো তখন থেকেই বলছি যে আসার সময় ছাদের দরজাটা বন্ধ করে দিয়ে আসবে। এখন আমাকে আবার উপরে গিয়ে দরজা বন্ধ করে আসতে হবে। এ তো দেখছি আমার চাইতেও বেশি শয়তান। সারাক্ষণ মায়ের সাথে ষড়যন্ত্র করতে করতে মাথাটা কি ধরেছে। আর এদের বিরুদ্ধে কি ষড়যন্ত্র করব? এরা তো আমাদের চাইতেও বেশি শয়তান। এ আমি কোন ঘরে এসে পড়লাম? ও, মাথাটা কি যন্ত্রণা করছে। যাই একটু চা খাই, চা করে খাই। ও, মাথাটা কি যন্ত্রণা করছে, মাথাটা কি যন্ত্রণা করছে। কিন্তু রান্নাঘরে চা পাতা কোথায়? আর রান্নাঘরটা কি অগোছালো। চা করে তো আমাকেই গোছাতে হবে দেখতে পাচ্ছি। যাকগে, মাথাটা যন্ত্রণা করছে, এখন আমি চা খাবো।
চা পাতার কৌটো কোথায়? এটা তো মুড়ির কৌটো। আর এটা সেই নিমকির কৌটোটা না? না বাবা, হাত দেবো না, নিমকিগুলো গোনা আছে, কত 50 পিস নিমকি আছে, থাক বাবা হাত দেবো না। আর এটাতে তো বিস্কুট আছে, বিস্কুটগুলোও গোনা আছে। আর এটা তো নুনের কৌটো, চা পাতার কৌটো দেখতে পাচ্ছি না। আর এইটা তো সেই চানাচুরের কৌটো, চানাচুরগুলো কবে শেষ হয়ে গেছে, আমার ভয়তে আর আনে না। এখন চা পাতা কৌটো কোথায়? মা, চা পাতা কৌটো কই?
আরে ওখানে আছে, দেখে নে না।
মা, চা পাতার কৌটো খুঁজে পাচ্ছি না, কোথায় আছে?
আরে ওখানে আছে, ওখানে আছে, ওখানে।
হ্যাঁ, ওখানে আছে। ওখানে কোথায়? কোথায়?
ওই তো ওখানে আছে, দেখে নে না।
হ্যাঁ, ওখানে আছে। ওখানে কোথায়? কোথায় আছে ওখানে? মা, ওখানে কোথায় আছে?
ওই তো ওখানে আছে, তখন থেকে বলছি ওখানে আছে।
ওখানে আছে? ওখানে আবার সেটা কোনখান? এখানে তো দেখতে পাচ্ছি না। ওখানে কোথায় আছে মা? ওখানে কোথায় আছে?
ওই তো ওখানে আছে, দেখে নে না।
দূর, আমি পাই না, সারা রান্নাঘর আমার খোঁজা হয়ে গেল। ওখান ওখান বলছে, ওখান আবার কোনখান?
তখন থেকে বলছি এটা তাকের ওপর আছে, তখন থেকে বলছি এটা তাকের ওপর আছে।
তাকের উপর কিন্তু একবারও বলেনি। বাপরে, এ তো দেখছি আমার চাইতেও বেশি শয়তান। দারুণ হয়েছে পায়েসটা। মা, আপনি পায়েস খাচ্ছেন? আমার তো পায়েস খেতে খুব ভালো লাগে। কই আপনি তো কই আমাকে কই বললেন না তো? আমি তো তখন থেকেই বলছি বৌমা রান্নাঘরে পায়েস আছে খাও। মা, পাশের বাড়ির পুটির সাথে কথা বলছিলাম, এসে দেখি 5টা মিস কল হয়ে আছে। মা ফোন করেছিল। আপনি আমাকে একবারও ডাকলেন না। বাবা, কত করে ডাকলাম, তুমি যদি না শুনতে পাও। কি? আমি শুনতে পাইনি? হে কি? ও মা, হে তুমি আমাকে কোন বাড়িতে বিয়ে দিলে? হে তো দেখছি আমাদের চাইতেও বেশি শয়তান।
বৌমা, তুমি যে পাঠশালায় পড়াশোনা করছো সেই পাঠশালায় আমিও পড়াশোনা করছি, দীর্ঘ 30 বছর ধরে পড়াশোনা করছি।
আমি তোমার চাইতে বেশি শিক্ষিত। যাই মাকে ফোন করে বলি যে আজকে চাঁদের বেটিকে কিভাবে নাকানি চোবানি খাইয়েছি। হ্যালো।
你别笑。